নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়ালে অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হবে। ওখানে মাইনরিটি, দলিত, আদিবাসী সহ যে ভোটটা আছে অভিষেক ব্যানার্জিকে সবাই তার বিপক্ষে দেবে। ইভেন এটাও বলছে অভিষেক ব্যানার্জির দলের এখন জান্নাত নিয়ে যারা ঘুরছে তারাও আমার পক্ষে দেবে, অভিষেক ব্যানার্জির বিপক্ষে ভোট দেবে। অভিষেক ব্যানার্জি তো মমতা ব্যানার্জি ছত্রছায়ায় তার রাজনীতিতে এসেছে, মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে সে রাজনীতিতে এসেছে। সে কি গ্রাসরুট লেভেলে রাজনীতি করেছে না ছাত্র রাজনীতি করেছে? কোন রাজনীতির সাথে তিনি যুক্ত? তিনি মাটি বোঝেন? তিনার জমানত জব্দ হবে। সেই ভয়ে আতঙ্কিত হয়ে অভিষেকবাবুর যা কিছু কিছু আছে ওই এই ধরনের সাঙ্গপাঙ্গ তাদেরকে দিয়ে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা। ভাঙড়ের অবজারভার উনি, ভাঙড়ের ওকে কেউ দায়িত্ব দেয়নি। মানুষের ভাঙড়ের মানুষের উনি জনপ্রতিনিধি নয়, ভাঙড়ের মানুষের জনপ্রতিনিধি হচ্ছে নওশাদ সিদ্দিকী। বিধানসভায় আর রাজ্য লোকসভাতে যদি বলেন তাহলে মিমি চক্রবর্তী হবে। ওনার কোনো এখানে ফাংশন নাই, ওনাকে দল ওনাকে দিয়েছে। কালকে ওনার দল ওনাকে কানমূলে অন্য জায়গায় সরিয়ে দিলে ওনাকে মেনে নিতে হবে। যতদিন এরকম গুন্ডামি মস্তানি করতে পারবে দল হয়তো ততদিন প্রাধান্য দেবে, যখন ওনার কাজ শেষ হয়ে যাবে দল ওনাকে ছুঁড়ে ফেলে দেবে। তো কথা হচ্ছে এক পয়সার কাজ করতে পেরেছি কি পারিনি, আপনাদের এই অঞ্চলেই দেখুন না আমার এমএলএ ল্যাডের কী করেছি না করিনি, মানুষকে জিজ্ঞাসা করুন। দ্বিতীয় কথা, আমি যেগুলো হচ্ছে এমএলএ ল্যাডের যে টাকাটা আমি পাই আমি তো নিজে হাতে খরচ করতে পারবো না, ওটা আইনের মধ্যে পড়ে না, প্রভিশনের মধ্যে পড়ে না। আমার যে যেই জায়গাগুলোতে করলে ভালো হয় সেই প্রস্তাবগুলো আমি দেবো, তারপরে সেটা ডিপিএল এর মাধ্যমে বিডিওতে আসবে বা বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টে এসে সেগুলো হওয়ার পরে সেটা ভেডিং হবে, তারপরে সেটার জন্য টেন্ডার হবে, তারপরে কাজ হবে। এটা সমস্তটাই এক প্রকার শাসকের হাতে আছে। সুতরাং নওশাদ সিদ্দিকীকে বদনাম করার জন্য সেই কাজগুলোকে ডিলে করছে, ফলে ভাঙড়বাসী উন্নয়ন থেকে বঞ্চিত।
ভাইজান ওই।